Hello everyone, welcome to my another vlog. আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি বেরিয়ে পড়েছি আমার ছেলেকে নিয়ে। দেখতে পাচ্ছেন আমার ছেলে আর আমি খুব সেজেগুজে বেরিয়ে গিয়েছি। আচ্ছা না, সেজেগুজে বলাটা খুব বাজে দেখাবে, কারণ এখন কারেন্ট যে সিচুয়েশন আমাদের দেশের, আমরা সবাই খুব প্যানিক, কখন কি হয়ে যায়। সবাই প্রে করেন যেন দেশের পরিস্থিতি আবার আগের মতো নর্মাল হয়ে যায়, আমরা আবার স্বাভাবিক জীবনযাপনের জন্য ফিরে যেতে পারি। তো সকাল সকাল আমি যে জন্য এই সিচুয়েশনের পরেও আমি বাসা থেকে বেরিয়েছি, তার কারণ হচ্ছে আমার ছেলের আফটার বার্থ ফিফথ যে ভ্যাকসিনটা, সেটা নেওয়ার ডেট ছিল ফিফথ অগাস্ট। সো আমি সকাল সকাল বেরিয়ে গিয়েছি, কারণ ফিফথ অগাস্টে কারফিউ থাকার কারণে আমি বের হতে পারিনি, সব অফিস আদালত সব কিছু বন্ধ ছিল, তো ওকে টিকাটা দেওয়া হয়নি আমার। তাই আমি বেরিয়ে পড়েছি আজকে। সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে বন্ধ, তারপরে বেরিয়েছি কারণ হচ্ছে দেশের যে সিচুয়েশন, কারেন্ট যে সিচুয়েশন, কখন ভ্যাকসিনটা শেষ হয়ে যায় বা এটা কখন আবার সাপ্লিমেন্ট হবে, সে ধরনের একটা প্যানিক আমার মধ্যে কাজ করছিল। আর সবথেকে বড় কথা হচ্ছে আমি এরকম পেন্ডিং রেখে, কাজ পেন্ডিং রেখে চুপচাপ বসে থাকতে পারি না। আমার এটা অনেক বেশি হেডেক থাকে, এটা আমার একটা সাইকোলজিক্যাল প্রবলেম। সো সেজন্য রিস্ক নিয়ে আমি বেরিয়ে গিয়েছি বাসা থেকে। সো আমি অন the ওয়েতে আছি। আমাদের বাসার কাছে যে সিটি কর্পোরেশন আছে সেখান থেকে আমি ওকে ভ্যাকসিনটা দিয়েছিলাম। আমার ছেলে যথেষ্ট স্ট্রং, সে খুব বেশি একটা কান্নাকাটি করেনি, তারপরেও সুইটা বেশ মোটা ছিল, আমার ওর জন্য খুব খারাপ লেগেছে। সো এই আর কি, ভ্যাকসিন দিতে বেরিয়েছি, নাথিং এলস। সো চলেন যাই একসাথে।
একবারে শেষ টিকা। এই যে একবারে শেষ। ওর আজকে জ্বর আসবে না। এটা কাবারটা আছে, কাবার বাবুর জন্ম নিবন্ধন করে ফেলে না।
সো এই ছিল ব্যাপার স্যাপার, বেচারা খুব কান্না করেছে, মানে ওই অল্প সময়ের জন্য। তারপর ওকে একটু ভুলানোর জন্য আমরা ভাবলাম যে আশেপাশের এনভায়রনমেন্টটা কেমন একটু দেখে আসি। That's it for today. আর তেমন কিছুই দেখানোর মতো আজকে ছিল না। Thanks for watching and keep supporting me. Thank you.